আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাতে আসছি আমার মরিচের আরেকটি প্রজেক্ট। তো এই প্রজেক্টের গাছগুলো কীভাবে পরিচর্যাগুলো করি এ বিষয়ে আপনাদের মাঝখানে আজকে শেয়ার করবো, এবং বর্ষাকালে কীভাবে গাছের পরিচর্যা করলে গাছগুলো সুস্থ থাকবে সেটা নিয়ে কথা বলবো। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন। তো এটা হলো মরিচের আমার প্রজেক্ট। মরিচ চাষ আমি তো অনেক দিন থেকেই করে আসছি। তো গাছগুলো কিন্তু দেখেন, আপনারা ভিডিওতে দেখেন, গাছগুলো কিন্তু এখনও সুস্থ সবল আছে, গাছে কোনো রোগবালাই নেই। তো আজকের এই গাছের বয়স হলো আমার হলো ১৯ দিন হচ্ছে আজকে চারা রোপণ করেছি। তো ১৯ দিনে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপরে কিন্তু গাছগুলো এখনও সুস্থ আছে। এটা হলো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো সম্মানিত ভাইরা, মরিচ চাষ করতে হলে বর্ষাকালে খুবই কিন্তু সংগ্রাম করে মরিচ চাষ করা লাগে, কারণ প্রতিনিয়ত বৃষ্টিতে কিন্তু গাছে মেলা ধরনের সমস্যা তৈরি হয়। বিশেষ করে এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে যদি কোনো কাণ্ডে পচন ধরে তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু আর তেমনভাবে কিন্তু ভালো কিছু আশা করা যাবে না, অল্প দিনে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তো এই জন্য কিন্তু প্রথম থেকেই কিন্তু গাছগুলোকে সুরক্ষিতভাবে রাখতে হবে। গাছে এখন এই যে কচি পাতা রয়েছে, এগুলোতে কিন্তু লেদা পোকার আক্রমণগুলো কিন্তু বেশি হয়, এগুলো দমন করতে হবে। তো আমার এই প্রজেক্টে আমি এখন পর্যন্ত যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করে আসছি সেগুলো হলো, প্রথমত ব্যবহার করেছিলাম আপনার হলো ম্যানসার ব্যবহার করেছিলাম, কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপে যে ছত্রাকনাশক রয়েছে। তারপর ব্যবহার করেছি অ্যান্ট্রাকল ব্যবহার করেছি, তারপর ক্যাভিরেটপ ব্যবহার করেছি। এগুলো ছত্রাকনাশক মোটামুটি তিনটা রয়েছে, এই তিনটা ছত্রাকনাশক এ পর্যন্ত ঘোরায় ফিরে ব্যবহার করছি। তো <clears throat> এই বর্ষাকালে মরিচের প্রজেক্টে যদি কোনোভাবে অবহেলা করা যায় তাহলে কিন্তু আপনার প্রজেক্টগুলো কিন্তু শেষ হয়ে যাবে, অল্প দিনের মধ্যে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে, গাছে পচন ধরবে, গোড়া পচন ধরবে। তাছাড়া আর একটা কাজ করেছি, দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কিন্তু মাটি, আলগা মাটি দেওয়া রয়েছে। এই মাটির সঙ্গে কিন্তু আমি ট্রাইকোডার্মা এবং জৈব সার এবং শুকনা মাটি, বর্ষাকালে তো শুকনা মাটি পাওয়া খুবই কঠিন, এজন্য এক জায়গায় গর্ত করে শুকনা মাটি ব্যবস্থা করে নিয়ে কিন্তু এই গাছের গোড়াতে দিয়েছি। তো এই যে গাছের গোড়ায় মাটিগুলো দেওয়ার পর থেকে কিন্তু গাছগুলোর গ্রোথ কিন্তু অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে, কারণ বডিতে যে শিকড়গুলো রয়েছে এই শিকড়গুলো কিন্তু পরিপূর্ণ এখন খাবার পাচ্ছে এবং কাজে লেগে গেছে, মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা মরিচ চাষ করছেন কিংবা করবেন বর্ষাকালে, অবশ্যই বর্ষাকালে মরিচ চাষ করতে হলে অবশ্যই স্থান জায়গা নির্বাচন করবেন যেখানে আপনার হলো বৃষ্টির পানিটা বেঁধে থাকে না। তো এই যে আমার প্রজেক্ট, এখানে কিন্তু আমার কোনো পানির কিন্তু ইয়ে নেই, সমস্যা নেই, গাছগুলো কিন্তু এখন পর্যন্ত সুস্থ আছে। কারণ যেগুলো পরিচর্যা লাগে আমি প্রত্যেকটা পরিচর্যা কিন্তু সঠিক নিয়মে সঠিকভাবে করেছি।
তো আপনারা যারা মরিচ চাষ করবেন অবশ্যই সঠিকভাবে মরিচ চাষ করবেন, কারণ একটি প্রজেক্ট করতে কিন্তু অনেক টাকা খরচ হয়। আর এই খরচ হওয়ার পেছনে যদি আপনারা অবহেলা করে যদি প্রজেক্টের কোনো যত্ন না নেন তাহলে কিন্তু আপনার প্রজেক্টটা লস হয়ে যাবে। তো কখন কোন কীটনাশক লাগে এগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ মরিচ চাষ সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট আপনাদেরকে মাঝখানে শেয়ার করব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই প্রজেক্টের কী অবস্থা না হয় সেগুলো আপনাদের মাঝখানে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে।